সালামু আলাইকুম। আপনি ঘরে বসেই খুব সহজে মালয়েশিয়ার ই-ভিসা নিতে পারছেন। মালয়েশিয়ার ই-ভিসার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোকে আপনাদের সতর্ক থাকতে হবে, কি কি ডকুমেন্ট দিতে হবে, ডকুমেন্টগুলো কেমন হওয়া উচিত, সেই বিষয়গুলো আপনারা জানতে পারছেন। এছাড়াও বর্তমানে প্রচুর মানুষ মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে ভিসা পাওয়ার পরও ফেরত পাঠানো হচ্ছে। কেন ফেরত পাঠানো হচ্ছে এবং কি কি কোশ্চেনের সম্মুখীন হতে হচ্ছে, ইমিগ্রেশনের জন্য আপনাদের কি ধরনের প্রস্তুতি থাকতে হবে, কি কি কোশ্চেন হতে পারে, ওভারঅল আপনারা কিভাবে খুব সহজে ইমিগ্রেশন ক্রস করতে পারেন, বর্তমানে মালয়েশিয়া কি কি ধরনের বা কোন ধরনের ভিসা দিয়ে থাকছে এবং কোন ভিসাগুলো বেশি হচ্ছে, ভিসা ফি কত বা ভিসার মেয়াদ কতদিন হচ্ছে, প্রসেসিং টাইম কেমন লাগছে, এই বিষয়গুলো আমরা আজকে আলোচনা করব। মালয়েশিয়া দেশ হিসেবে কেমন, জাতিগতভাবে তারা কতটা শক্তিশালী, তাদের অর্থনীতি, তাদের মাথাপিছু আয় বা ভ্রমণকারীদের জন্য মালয়েশিয়া আদর্শ দেশ কিনা বা মালয়েশিয়া ভ্রমণকারীদের জন্য কেমন দেশ, মালয়েশিয়ার ফেমাস পর্যটন স্থানগুলো রয়েছে সেই স্থানগুলো নিয়ে আমরা কথা বলবো। মালয়েশিয়াতে কি ধরনের ব্যবসার সুযোগ রয়েছে, কোন কোন ক্ষেত্রগুলো খুবই লাভজনক এবং খুব সহজে মালয়েশিয়াতে ব্যবসা করা যায়। এছাড়াও মালয়েশিয়াতে সেকেন্ড হোম অপরচুনিটি রয়েছে, সেই সেকেন্ড হোম আপনারা কিভাবে করা যায় বা কি কি বিষয় রয়েছে, কিভাবে সেকেন্ড হোম এর মাধ্যমে আপনারা সহজে মালয়েশিয়ার নাগরিকত্ব নিতে পারছেন। মালয়েশিয়া ভিসার ক্ষেত্রে কি আপনাদেরকে কোনো ইন্টারভিউ দিতে হবে কিনা, না ডকুমেন্ট বেসড ভিসা হয়ে যাচ্ছে, সেই বিষয়গুলো জানতে পারছেন। কোথা থেকে আপনারা খুব কম খরচে সাশ্রয়ী মূল্যে ফ্লাইট বা হোটেল করতে পারেন, সেই বিষয়গুলো আমরা বিস্তারিত আলোচনা করব। এছাড়া মালয়েশিয়াতে যারা কম খরচে ঘুরে আসতে চান, কিভাবে ঘুরে আসতে পারেন এবং কিভাবে আপনাদের প্ল্যানিংটা হওয়া উচিত, এই বিষয়গুলো আমরা আজকে বিস্তারিত A to Z আলোচনা করব। আপনারা বিস্তারিতভাবে মালয়েশিয়ার ভিসা, মালয়েশিয়ার ভিসার ডকুমেন্টেশন, মালয়েশিয়ার ইমিগ্রেশন ব্যবস্থা বা তাদের ইমিগ্রেশনের প্রশ্ন, কি কি ডকুমেন্ট দিতে হবে, ভিসা ফি কত, মালয়েশিয়া দেশ হিসেবে কেমন বা আপনি কোন কোন স্থানগুলো ঘুরে আসতে পারেন, কি ধরনের ব্যবসার সুযোগ রয়েছে, ইন্টারভিউ কোনো ঝামেলা আছে কি না এবং ফ্লাইটের ক্ষেত্রে কোন ফ্লাইটগুলো আপনাদের জন্য বেস্ট হবে এবং সাশ্রয়ী হবে, ওভারঅল এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। তো আপনারা যারা আমাদের এই বিষয়গুলো আজকে জানতে আগ্রহী মালয়েশিয়ার ভিসা সম্পর্কে, তারা আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি SM Hasan, Global Visa Affairs চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা যারা সারা বিশ্বের ভিসা আপডেট, দেশ ও বৈচিত্র্য পরিচিতি, বিশ্বের ব্যবসা বিনিয়োগ ও স্থায়ী নাগরিকত্ব কিভাবে নিতে পারেন সেই বিষয় সম্পর্কে জানতে আগ্রহী, সারা বিশ্বে যে পরিবর্তন, ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে জানতে আগ্রহী, তারা আমাদের এই চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে এবং বেল বাটনে অল হিট করে আমাদের সাথেই থাকবেন। আমরা আপনাদের জন্য নিত্য নতুন বিষয়গুলো, নিত্য নতুন ভিসা আপডেটগুলো আপনাদের সাথে নিয়ে আসবো এবং আপনাদের সাথে এই বিষয়গুলো আমরা আলোচনা করব। মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম সুন্দর, সমৃদ্ধ এবং মুসলিম প্রধান দেশ মালয়েশিয়া। কুয়ালালামপুর মালয়েশিয়ার রাজধানী এবং প্রধান শহর। মালয়েশিয়া ভৌগোলিকভাবে দুভাগে বিভক্ত, দুইটি অংশ রয়েছে, একটি উপদ্বীপীয় মালয়েশিয়া, দ্বিতীয় পূর্ব মালয়েশিয়া। উপদ্বীপীয় মালয়েশিয়াটি হচ্ছে যেই অংশটি মালয়েশিয়া থাইল্যান্ডের সাথে যুক্ত, অর্থাৎ থাইল্যান্ডের পাশেই যেই মালয়েশিয়ার যে অংশটি রয়েছে এটাকে বলা হয় উপদ্বীপীয় মালয়েশিয়া। আরেকটি অংশ হচ্ছে ইন্দোনেশিয়ার সাথে, যেটিকে পূর্ব মালয়েশিয়া বলা হয়। মালয়েশিয়ার দুইটা পার্ট রয়েছে, দুটো ভৌগোলিকভাবে দুইটা পার্টের সমন্বয় মালয়েশিয়া। মালয়েশিয়া 3,30,803 বর্গ কিলোমিটারের দেশ মালয়েশিয়া। মালয়েশিয়ার 3,45,00,000 মানুষের বসবাস মালয়েশিয়াতে। মালয়েশিয়া এশিয়ায় 15তম শক্তিশালী অর্থনৈতিক দেশ। গ্লোবাল স্ট্যাটিস্টিক্স টাইমসের রিপোর্ট অনুসারে মালয়েশিয়া পৃথিবীর 37তম শক্তিশালী অর্থনৈতিক দেশ। মালয়েশিয়ার মানুষের মাথাপিছু গড় ইনকাম $11,000। ওভারঅল বিবেচনায় মালয়েশিয়া একটি সুন্দর, সমৃদ্ধ এবং মুসলিম প্রধান দেশ। মালয়েশিয়ার আয়ের অন্যতম উৎস হচ্ছে পাম অয়েল, তেল ও গ্যাস, ইলেকট্রনিক্স আইটেম। মালয়েশিয়া তাদের দেশের জন্য প্রধানত আমদানি করে থাকে foods, textile, cloth, machinery equipments. মালয়েশিয়াতে ব্যবসায়ীদের জন্য ব্যাপক সুবিধা রয়েছে।
ট্যুরিজম ক্ষেত্রগুলোতে, দেন তাদের মেশিনারিজ, ইকুইপমেন্ট, কনস্ট্রাকশন এবং রিয়েল এস্টেট ক্ষেত্রগুলোতে, অর্থাৎ ট্যুরিজমের যে ক্ষেত্রগুলো রয়েছে, পর্যটন স্থান, হোটেল, রিসোর্ট, এই ক্ষেত্রগুলোতেও ব্যবসা বা বিনিয়োগের বিশাল সুযোগ রয়েছে। এছাড়া তাদের রিয়েল এস্টেট ক্ষেত্রেও ব্যবসার অপার সম্ভাবনা রয়েছে। তো যারা আপনারা ব্যবসা বা বিনিয়োগ করতে আগ্রহী, তারা এই ক্ষেত্রগুলোকে বেছে নিতে পারেন আপনার ব্যবসা, বিনিয়োগ বা অর্থনৈতিক সমৃদ্ধির জন্য। পাসপোর্টের দিক থেকেও মালয়েশিয়া খুবই শক্তিশালী এবং সমৃদ্ধ একটি পাসপোর্ট। পাসপোর্ট ইন্ডেক্সের গ্লোবাল গ্রুপ র্যাঙ্কিংয়ে তারা অষ্টম অবস্থানে রয়েছে, অর্থাৎ অষ্টম স্তরের পাসপোর্ট, এবং গ্লোবাল ইন্ডিভিজুয়াল র্যাঙ্কিংয়ে তারা 38তম পাসপোর্ট। আপনারা দেখবেন যে পাসপোর্ট ইন্ডেক্সের যে রিপোর্ট বা যে স্তরগুলো রয়েছে, এখানে গ্লোবাল যে র্যাঙ্ক রয়েছে, গ্রুপ র্যাঙ্কের ক্ষেত্রে একই গ্রুপে বা একই লেভেলে অনেকগুলো পাসপোর্ট থেকে থাকে যারা প্রায় সিমিলার বা সমান দেশে ট্রাভেল করতে পারে। এই ক্ষেত্রে তা মালয়েশিয়ার অবস্থান 8 নাম্বার স্তরে রয়েছে, আর ইন্ডিভিজুয়ালি তারা 38তম পাসপোর্ট। মালয়েশিয়াকে অন অ্যারাইভেল ভিসা প্রোভাইড করেছে বিশ্বের 47টি দেশ, যেই দেশগুলোতে তারা অন অ্যারাইভেল ভিসা পেয়ে থাকে। টোটাল 116টি দেশে তারা ভিসা ফ্রি ট্রাভেল করতে পারে। এর ভিতরে রয়েছে সেনজেনের ইউরোপের 29টি দেশ, টার্কি, ব্রাজিল, আর্জেন্টিনা, সিঙ্গাপুর, দুবাইয়ের মতো সমৃদ্ধ দেশগুলো। সো পাসপোর্ট ইন্ডেক্সে বা পাসপোর্টের যে অবস্থান রয়েছে এই দিকের বিবেচনা মালয়েশিয়া খুবই ভালো অবস্থানে রয়েছে এবং তাদের যেই অগ্রগতি বা তাদের যেই অর্থনৈতিক উন্নয়ন, এটা গত কয়েক দশকে তারা এই উন্নয়ন সাধিত করেছে। অতীতে তারা খুবই দরিদ্র দেশ ছিল এবং তাদের অর্থনৈতিক অবস্থা তো ভালো ছিল না, তারা উন্নয়নশীল দেশের আওতায় ছিল, কিন্তু বর্তমানে তারা একটি উন্নত দেশে পৌঁছে গেছে। তাদের প্রচেষ্টা, তাদের ব্যবসা, তাদের বিনিয়োগ, বিশ্বে তাদের ব্যবসা বিনিয়োগের সম্প্রসারণের মাধ্যমে। মালয়েশিয়াতে যারা নাগরিকত্ব নিতে চান বা সেকেন্ড হোম করতে চান, তাদের জন্য রয়েছে মালয়েশিয়াতে Malaysia my second home program, অর্থাৎ MM2H programme, এটাকে সংক্ষেপে বলা হচ্ছে মালয়েশিয়া my second home. এই প্রোগ্রামের মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশের মানুষরা মালয়েশিয়াতে সেকেন্ড হোম অপরচুনিটির আওতায় আসছে এবং তারা মালয়েশিয়ার নাগরিকত্ব এবং একসময় মালয়েশিয়ার পাসপোর্ট নিতে পারে। এছাড়াও মালয়েশিয়াতে ব্যবসা বা বিনিয়োগের মাধ্যমেও মালয়েশিয়াতে সেকেন্ড হোম করা যায়। বাংলাদেশে অনেক ব্যবসায়ী, অনেক প্রফেশনাল পার্সনরা অলরেডি মালয়েশিয়াতে সেকেন্ড হোম করছে বা অনেকের অলরেডি করা হয়ে গিয়েছে। সো মালয়েশিয়া যেহেতু পাসপোর্টের দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী দেশ এবং মুসলিম প্রধান দেশ, এই দিকগুলোর বিবেচনায় মালয়েশিয়ার অবস্থান, তাদের ইকোনমিক্স খুবই ভালো অবস্থানে রয়েছে এবং বিশ্বের 116টি দেশে তারা ভিসা ফ্রি ট্রাভেল করতে পারে। মালয়েশিয়াতে অনেক ধরনের ভিসা প্রোভাইড করে থাকে। এর ভিতরে সবচেয়ে জনপ্রিয় এবং বর্তমানে যে ভিসাগুলো সবচেয়ে বেশি প্রোভাইড করা হচ্ছে এর ভিতরে রয়েছে tourist visa, transit visa, business visa, work visa, student visa এবং মেডিকেল ভিসা। এবার আসি ডকুমেন্ট কি কি দিতে হচ্ছে আপনাদেরকে। মালয়েশিয়ার ক্ষেত্রে আপনাদেরকে প্রথমেই মনে রাখতে হবে আপনাদের পাসপোর্টের অবশ্যই 6 মাসের ভ্যালিডিটি থাকতে হবে এবং পাসপোর্টে অন্ততপক্ষে 2টি পেজ ফাঁকা থাকতে হবে। যদিও আপনাদেরকে ই-ভিসা প্রোভাইড করছে, কিন্তু আপনাদেরকে ইমিগ্রেশনের সিল বা ইমিগ্রেশনের ওয়ার্কের জন্য আপনাকে অবশ্যই দুটো ব্ল্যাঙ্ক পাসপোর্ট পেজ রাখতে হবে। মালয়েশিয়ার ক্ষেত্রে আপনাদেরকে আপনাদের এনআইডি প্রোভাইড করতে হচ্ছে, দেন আপনাদেরকে প্রোভাইড করতে হচ্ছে ছবি। মালয়েশিয়ার ক্ষেত্রে আপনাদেরকে 35 × 50 mm ছবি প্রোভাইড করতে হচ্ছে। অনেকে 35 বাই 45 mm করেন, সো এটা যদি আপনারা করেন তাহলে ভুল হবে। আপনাদেরকে 35 × 50 mm এর ছবি আপনাদেরকে সাবমিশন করতে হবে। এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে trade licence, tax TIN certificate, যদি লিমিটেড কোম্পানি হয়ে থাকে ইনকর্পোরেশন, মেমোরান্ডাম অফ আর্টিকেলস, যদি আপনার এক্সপোর্ট ইম্পোর্ট লাইসেন্স থেকে থাকে আইআরসি, ইআরসি আপনাদেরকে দিতে হচ্ছে। এছাড়াও আপনারা যারা চাকরি করে থাকেন তাদের ক্ষেত্রে এনওসি, স্যালারি সার্টিফিকেট এবং জব আইডি কার্ড প্রোভাইড করতে হচ্ছে। যারা ফ্যামিলি নিয়ে যেতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে ফ্যামিলি নেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে নিকানামা, marriage certificate, birth certificate, NID provide করতে হবে। এই ক্ষেত্রে আপনাদেরকে আপনাদের ওয়াইফ বা চাইল্ডের অবশ্যই এনআইডি যদি থাকে এনআইডি, এনআইডি না থাকলে বার্থ সার্টিফিকেট প্রোভাইড করতে হচ্ছে। এবং এই ক্ষেত্রে প্রত্যেকটা ডকুমেন্ট আপনাদেরকে অবশ্যই ট্রান্সলেট এবং নোটারি করে দিতে হবে। আপনারা যদি বাংলা ডকুমেন্ট সাবমিশন করেন তাহলে আপনাদের ফাইলটা খুব সহজে ডিনাই হবে এবং আপনারা রিফিউজ হয়ে যাবেন। ব্যাংক স্টেটমেন্ট মালয়েশিয়ার ক্ষেত্রে আপনাদেরকে 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে।
ব্যাংকে আপনাদেরকে যদি সিঙ্গেলি ট্রাভেল করেন 1 থেকে 1.5 লক্ষ টাকা দেখাতে হবে। আর যদি ফ্যামিলি সহ আপনার ট্রাভেল করেন তাহলে আপনাদেরকে 2 থেকে 2.5 লক্ষ টাকা দেখাতে হবে। মালয়েশিয়া আপনারা ভিজিট ভিসায় যেতে চাইলে আপনাদেরকে তেমন জটিলতা পড়তে হচ্ছে না। এই ক্ষেত্রে আপনাদেরকে টিকিট প্রোভাইড করতে হচ্ছে, আপ ডাউন আপনাদেরকে হোটেল বুকিং দিতে হচ্ছে। আর যদি আপনারা বিজনেস ভিসায় যেতে চান এই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই যে কোম্পানির সাথে আপনারা বিজনেস মিটিং বা বিজনেস পারপাসে যাচ্ছেন ওই কোম্পানির সাথে থেকে আপনাকে ইনভাইটেশন লেটার আপনাদেরকে নিতে হচ্ছে, অথবা যদি আপনাদের সাথে সেই কোম্পানির এলসি হয়ে থাকে আপনার ইনভাইটেশন লেটার প্লাস এলসির কপি প্রোভাইড করতে পারেন, যেটা আপনার ভিসার জন্য অনেক গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করবে। যারা মেডিকেল ভিসায় যেতে চান তাদের ক্ষেত্রে বাংলাদেশে আপনাদের যে ডাক্তার ট্রিটমেন্ট নিয়েছেন সেই ডাক্তারের কাগজপত্র, রেফার এবং আপনাদেরকে মালয়েশিয়ার হসপিটাল বা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিতে হচ্ছে। এইভাবে আপনারা মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারছেন। তো এইভাবে আপনারা এই ডকুমেন্টগুলোর মাধ্যমে মালয়েশিয়াতে ভিজিট অথবা বিজনেস অথবা মেডিকেল ভিসা নিতে পারছেন। এইভাবে আপনারা আপনাদের ডকুমেন্টগুলো প্রোভাইড করতে হবে। আপনাদেরকে ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি ছাড়া অন্য যত ডকুমেন্ট আপনারা প্রোভাইড করবেন অবশ্যই সবগুলো ডকুমেন্ট আপনাকে নোটারি করে ট্রান্সলেট করে প্রোভাইড করতে হবে এবং আপনার লেটার এবং ফরওয়ার্ডিং লেটার দিতে হবে। কাভার লেটারে আপনার অবস্থান, আপনার ফাইন্যান্সিয়াল অবস্থান এবং আপনি কোথায় যেতে চাচ্ছেন বিস্তারিতভাবে বলবেন এবং এইভাবে আপনারা আপনাদের ডকুমেন্টগুলো প্রপারলি সাবমিশন করতে পারছেন। এবারে আসি ভিসা ফি। আপনাদেরকে মালয়েশিয়ার ক্ষেত্রে 126 মালয়েশিয়ান রিঙ্গিত প্রোভাইড করতে হচ্ছে, যা বাংলাদেশি টাকায় 3.5 থেকে অ্যারাউন্ড 4,000-এর মতো। এবং আপনাদেরকে ভিসার ক্ষেত্রে এক সপ্তাহ থেকে 10 দিন ওয়েট করতে হচ্ছে। মালয়েশিয়া ভিসার ক্ষেত্রে আপনারা ফার্স্ট আপনাদের সমস্ত ডকুমেন্টগুলো রেডি করবেন এবং এই ক্ষেত্রে আপনাদের প্রসেসের যে স্টেজটা রয়েছে সেই ক্ষেত্রে আপনারা মালয়েশিয়ান গভর্নমেন্টের যে সাইট malaysiavisa.immi.gov.my থেকে আপনারা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে আপনারা ফার্স্ট আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হচ্ছে। অ্যাকাউন্ট ক্রিয়েটের পর আপনারা লগ ইন করে সেখানে আপনাদের ইনফরমেশনগুলো ইনপুট করে আপনাদের যে ডকুমেন্টগুলো বলা হয়েছে সমস্ত ডকুমেন্টগুলো প্রপারলি সাবমিশন করবেন। সাবমিশন পরবর্তীতে আপনাদেরকে ভিসা ফি প্রোভাইড করতে হচ্ছে 126 রিঙ্গিত। ভিসা ফি প্রোভাইডের পর আপনাদেরকে ওয়েট করতে হবে 7 থেকে নর্মালি 10 কর্মদিবসের ভিতরেই আপনারা আপনাদের ভিসা আপনাদের মেইলে পেয়ে যাবেন। মালয়েশিয়া ভিসার ক্ষেত্রে সবচেয়ে জটিল যে বিষয়টা মানুষ ফেস করে সেটা হচ্ছে ডকুমেন্ট বেসমেন্ট, অর্থাৎ মালয়েশিয়ার ভিসার ক্ষেত্রে প্রথমত আপনাকে সমস্ত ডকুমেন্টগুলো প্রপারলি দিতে হবে এবং ডকুমেন্টের ক্ষেত্রে মালয়েশিয়া বর্তমানে খুবই গুরুত্ব প্রদান করছে। সেকেন্ড হচ্ছে মালয়েশিয়ার ইমিগ্রেশনের থেকে অনেকেই অনেক সময় ফেরত আসছেন, যার মূল কারণ হচ্ছে সঠিকভাবে ইমিগ্রেশন ফেস না করতে পারা বা আপনার প্রস্তুতিহীনতা। মালয়েশিয়া ইমিগ্রেশনে যারা ফ্রেশ পাসপোর্ট বা যাদের পাসপোর্টে 2-3টা দেশের ভিসা আছে, কিন্তু আপনি মালয়েশিয়াতে প্রথম ট্রাভেল করছেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে অনেক ধরনের কোশ্চেনের সম্মুখীন হতে পারে। আপনাদেরকে সেই জন্য অবশ্যই প্রস্তুতি রাখতে হবে। মূলত আপনি বাংলাদেশে কি করছেন, কোন প্রফেশনে আছেন এবং আপনি কোথায় যাবেন, কোন হোটেলে উঠবেন এবং আপনি মালয়েশিয়া চলাফেরার ক্ষেত্রে কিভাবে কথা বলবেন, অর্থাৎ আপনার ল্যাঙ্গুয়েজ যে স্কিল রয়েছে সেই স্কিল সম্পর্কে বা আপনি কথাবার্তা বলতে পারেন কিনা বা আপনি স্বাভাবিকভাবে আপনার চলাফেরায় কোনো সমস্যা হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে আপনার সাথে কথা বলবে। তো আপনার ইমিগ্রেশন ফেজ বা ইমিগ্রেশনের আপনাকে অবশ্যই স্ট্রংভাবে সমস্ত বিষয়গুলো কথা বলতে হবে। তারা যেই ধরনের কোশ্চেনই করুক না কেন সেই কোশ্চেনগুলোর সঠিক এবং সুন্দর জবাব দিতে হবে। কোনো অবস্থাতে নার্ভাস বা হেজিটেশন ফিল করলে যদি তাদের সন্দেহ হয় যে আপনি মালয়েশিয়াতে এসে থেকে যাবেন অথবা মালয়েশিয়া এসে কাজের সন্ধানে যাবেন, তাহলে আপনাকে তারা ইমিগ্রেশন থেকে ডিপোর্ট করে দিবে। সো এই ক্ষেত্রে আপনাদেরকে খুবই সতর্কতার সহিত প্রস্তুতি নিয়ে ইমিগ্রেশনে যেতে হবে এবং এই ক্ষেত্রে আপনারা স্মার্টভাবে যাবেন। আনস্মার্টভাবে গেলে আপনাদের কোশ্চেনের পরিমাণ বা আপনাদের হেজিটেশনের পরিমাণ বেশি হতে পারে। আর নর্মালি যারা স্মার্টভাবে যাচ্ছেন বা তাদের কথাগুলোর যে জবাব সঠিকভাবে দিচ্ছেন বা নার্ভাস বা হেজিটেশন না হচ্ছেন, তাদের ইমিগ্রেশনে তেমন কোনো সমস্যা হচ্ছে না। অর্থাৎ আপনি যখন ইমিগ্রেশনে যাবেন আপনাকে এটার জন্য পূর্ণ প্রস্তুতি রাখতে হবে। মালয়েশিয়ার যে ফেমাস স্থানগুলো রয়েছে তার ভিতরে হচ্ছে Petronas Twin Tower. Petronas Twin Tower আপনারা সবাই কম বেশি দেখেছেন, বিশেষ করে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে দেখা যায় বড় বড় দুইটা টাওয়ার রয়েছে। টাওয়ারটা মালয়েশিয়ার টপ এবং ফেমাস প্লেস। আপনারা পেট্রোনাস টুইন টাওয়ার ট্রাভেল করতে পারেন। দেন আপনারা ট্রাভেল করতে পারেন লংকাউই স্কাই ব্রিজ থেকে। আনন্দপূর্ণ এবং খুবই রোমাঞ্চকর দেন আপনারা ট্রাভেল করতে পারেন মিনারা কুয়ালালামপুর থেকে। দেন আপনারা ট্রাভেল করতে পারেন বাকু ন্যাশনাল পার্ক থেকে, খুবই বৈচিত্র্যপূর্ণ এবং সুন্দর তাদের ন্যাশনাল পার্ক। দেন আপনারা ট্রাভেল করতে পারেন ইসলামিক আর্টস মিউজিয়াম থেকে, খুবই বৈচিত্র্যপূর্ণ এবং ইসলামিক স্থাপত্য তারা এখানে সেট করেছে। তো এইভাবে আপনারা মালয়েশিয়ার জনপ্রিয় এবং প্রিয় স্থানগুলো ট্রাভেল করতে পারছেন। হোটেল বুকিংয়ের ক্ষেত্রে আপনারা booking.com থেকে করতে পারেন, শেয়ার ট্রিপ থেকে করতে পারেন, ইজি মাই ট্রিপ থেকে করতে পারেন। খুব কম খরচে আপনারা হোটেল করতে পারছেন। আর প্লেনের যে বিষয়টা আছে সেটা আপনারা জায়ান্ট থেকে করতে পারেন, শেয়ার ট্রিপ থেকে করতে পারেন, ইজি মাই ট্রিপ থেকেও করতে পারেন। এছাড়া আপনারা সরাসরি এয়ারলাইন্সের সাইট থেকেও করতে পারেন। এয়ারলাইন্সের ক্ষেত্রে আপনারা বিমান বাংলাদেশ, থাই এয়ারওয়েজ অথবা মালয়েশিয়া এয়ারলাইন্স থেকে করতে পারছেন। নর্মালি 40 থেকে 50 হাজারের ভিতরে আপনারা আপ ডাউন টিকিট পেয়ে যাচ্ছেন। আপনারা চেষ্টা করবেন 1 থেকে 1.5 মাস আগে আপনাদের টিকিটটা করার জন্য, তাহলে আপনারা যতটা সম্ভব কম খরচে আপনাদের টিকিটটা কমপ্লিট করতে পারছেন। আর হোটেলের ক্ষেত্রে আপনারা হোটেল বুকিংয়ের ক্ষেত্রে আপনারা যদি 2 স্টার বা 3 স্টার হোটেল নেন, সেই ক্ষেত্রে আপনারা 1500 থেকে 2500-এর ভিতরে হোটেল নিতে পারছেন। হোটেলের ক্ষেত্রে আপনারা নিতে পারেন Siam studio house, eco house, Bangkok 68, এই ধরনের হোটেলগুলো রয়েছে। আপনারা 1500 থেকে 2500-এর ভিতরে অ্যারাউন্ড বুকিং পেয়ে যেতে পারেন 2 বা 3 স্টার হোটেলগুলো, যাতে আপনারা কম খরচে ফ্লাইট এবং হোটেল বুক করে মালয়েশিয়া ভিজিট করতে পারেন। মালয়েশিয়া ভিজিটের ক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে, আপনারা এইভাবে খুব কম খরচে মালয়েশিয়ার ভিসা প্রসেসের মাধ্যমে ভিসা নিয়ে মালয়েশিয়া থেকে ঘুরে আসতে পারেন। মালয়েশিয়া যেহেতু কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, কিন্তু আপনাদেরকে ডকুমেন্ট বেস ভিসা প্রোভাইড করছে এবং এই ক্ষেত্রে যারা নতুন ফ্রেশ পাসপোর্ট অথবা মালয়েশিয়াতে প্রথমবার ট্রাভেল করছেন, তাদেরকে ইমিগ্রেশনের কথাবার্তায় সতর্কতা অবলম্বন করতে হবে, মেন্টাল এবং ফিজিক্যাল প্রস্তুতি রাখতে হবে। মালয়েশিয়ার ভিসার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা বিষয়, এক হচ্ছে ডকুমেন্ট, সেকেন্ড হচ্ছে আপনার ইমিগ্রেশন। এই দুইটা ক্ষেত্রে আপনারা যদি কোনো ধরনের ল্যাকিংস বা কোনো ধরনের ভুল করেন, তাহলে আপনারা এক নাম্বার ভিসা পাবেন না, সেকেন্ড হচ্ছে ভিসা পাওয়ার পরেও ইমিগ্রেশন থেকে ফেরত আসতে হবে। সো ডকুমেন্টের ক্ষেত্রটাতে মালয়েশিয়া বর্তমানে অনেক গুরুত্ব প্রোভাইড করছে। এই ক্ষেত্রে আপনাদের ডকুমেন্টসগুলো পারফেক্টভাবে, একুরেটভাবে কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে মালয়েশিয়ার গভর্নমেন্ট সাইট থেকে আপনাদের অনলাইন প্রসেস করে ডকুমেন্টগুলো সাবমিশন করবেন। সাবমিশন পরবর্তীতে আপনার ভিসা পাওয়ার পরে আপনারা 1 থেকে 1.5 মাস আগে ফ্লাইট টিকিটটা কমপ্লিট করবেন। ফ্লাইট টিকিট কমপ্লিট করার পরে আপনারা প্রস্তুতি রাখবেন কবে কখন যাবেন। এই ক্ষেত্রে যাওয়ার সময় অবশ্যই আপনাদেরকে আপ ডাউন টিকিট, হোটেল সাথে নিতে হবে, অন্যথায় আপনারা খুব সহজে ইমিগ্রেশন থেকে ডিপোর্ট হতে পারেন। তো এভাবে আপনারা খুব কম খরচ এবং সাশ্রয়ে মালয়েশিয়া ট্রাভেল করে আসতে পারেন। তো আপনারা যারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত থাকলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আমরা আগামীতে আরও নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আপনারা আমাদের চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।